Teliamura rail station চত্বরে দোকান চুরি, জিআরপি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন বিভিন্ন মহলে। দীর্ঘদিন ধরে তেলিয়ামুড়া জিআরপি থানার পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে প্রতিনিয়ত প্রশ্ন তৈরি হচ্ছে। বিশেষ করে তেলিয়ামুড়া রেল স্টেশন এবং রেল স্টেশনের চত্বরে অসামাজিক কার্যকলাপ বাড়বাড়ন্ত থাকলেও জিআরপি পুলিশ কেন ভূমিকা গ্রহণ করতে পারে না, এটা বড়সড় প্রশ্ন হয়ে ঘুরে বেড়ায় প্রতিনিয়ত। গতকাল রাত্রিবেলা আশ্চর্যজনকভাবে তেলিয়ামুড়া রেল স্টেশন প্ল্যাটফর্মের ভিতরে থাকা দোকানে চুরির ঘটনা সংঘটিত হয়। যদিও ওই চুরির ঘটনার পরিপ্রেক্ষিতে সিসিটিভি ফুটেজ দেখে জিআরপি পুলিশ চুরির ঘটনার সাথে যুক্ত অভিযুক্ত এক নাবালককে আটক করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, যেখানে রেল স্টেশনের প্ল্যাটফর্মে জিআরপি পুলিশ প্রয়োজনীয় নিরাপত্তা দিতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই জিআরপি পুলিশ সাধারণ মানুষকে কতটা নিরাপত্তা দিতে পারবে, এটাই সাধারণ জনগণের প্রশ্ন। সাথে অভিযুক্ত নাবালককে রীতিমতো দড়ি দিয়ে বেঁধে জিআরপি পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে গেছে, এটা কিন্তু আর যাই হোক না কেন মানবিকতার পরিপ্রেক্ষিতে একটা বড়সড় উদ্বিগ্নের বিষয়, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এদিকে রেল স্টেশন চত্বরে প্ল্যাটফর্মে চুরির ঘটনার খবর চাউর হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকাতে। Khowai Times বাংলার পক্ষে তেলিয়ামুড়া প্রতিনিধির প্রতিবেদন।
কর্মচারী এসে আর কি দোকান খুলতে। জাপ ভাঙ্গা, এরপরে যখন জাপ টাপ খুলে যখন ঢুকছি, তালা যখন খুলে যখন ঢুকছি, ঢুকে এসে দেখতেছি যে মানে ক্যাশের থেকে টাকা নাই, এরপরে কয়েকটা জিনিসও কম, বালতি টাকা একটাও নাই। তারপরে সে যখন খুলে সে যখন দেখতেছি যে মানে সিসি ক্যামেরাটা দেখলাম, দেখতেছি সিসি ক্যামেরার পেছনে প্লাগটা খোলা, মানে টিভির প্লাগটা খোলা। তো ক্যামেরাটা তো অন আছিল, তো খুলে এসে দেখতেছি যে মানে ক্যামেরাটার থেকে একটা ছেলে রাত্রেবেলা 12টা 54 মিনিটে 8 সেকেন্ড থেকে চুরিটা করছে। তখন ঢুকতেছে, মানে সামনের দিক দিয়ে জাপটা ভেঙে ঢুকছে, ঢুকে সেরে তারপরে হ্যাঁ, প্রথমত এভাবে ঢুকে সেরা ওই উপর দিক দিয়ে সিটকানিটা খুলছে, খুলে ঢুকছে, ঢুকে সেরা ওই সব টাকা টোকা যা আছে একটা পলিথিনে লইছে, পলিথিনে লইয়া তারপর কিছু খাবার জিনিস টিনিসও খাইছে, খাইয়ে টেয়ে সেরা তারপর ইয়েতে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতন চুরি করছে। তারপরে সেটা বাইরে গেছে। তারপর তার সকালবেলায় যখন মানে তারে দেখতেছি বাইরে দিয়ে ঘোরাঘুরি করে, একটা লোকরে তো আর কিছু কোন যায় না এমনি। এই যখন সিসি ক্যামেরা তার ফেসটা যখন দেখতেছি, তার ফেসটা আর সিসি ক্যামেরার যে ইয়েটা ফেসটা তখন পুরোপুরি মিলতেছে। তখন তার বাইরে গেলাম।